হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Basic Biker. সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর সবুজের সমারোহ। কারণ আমি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসছি, একটু কাজে আসছিলাম এখানে। তো তারপর চিন্তা করলাম যে একটু ক্যামেরাটা বের করে আপনাদের একটু এই প্রাকৃতিক আজকে একটা ফিল দিই আর কিছু কথাও বলি। এই যেখানে আছি এটা হচ্ছে bagerhat সদর উপজেলার বেমরতা ইউনিয়নের একটি গ্রাম। প্রত্যন্ত একদম গ্রাম অঞ্চল বলতে যেটা বোঝায়, আমার কাছে এই গ্রামের এই যে অংশটা, এই ইউনিয়নের আর কি, এই ইউনিয়নের এই যে অংশটা, অর্জুন বহর খাড়া সম্বল, এই যে এরিয়াটা, এই রোডের এই জায়গাগুলোটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মতোই। গ্রাম অঞ্চলকে এটা গ্রামের মতোই একদম গ্রামই বলা যায়। এই দেখেন চারপাশে এই এখন মাঠগুলো একদম ফাঁকা, মানে ধানের সিজন ছিল কিছুদিন আগে, এখন সব ধান কেটে ফেলছে, এই জন্য একদম ফাঁকা টাকা হয়ে গেছে, একদমই মরুভূমির মতো লাগতেছে। আর ওই যে দূরে কিছু গরু টরু দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা বিশেষ করে বেশি ভালো লাগে এই যে গাছগুলোর কারণে, মোটামুটি ছায়া আছে, আর বেশি ছায়া না। আর গরম তো এখন প্রচন্ড, যেহেতু গ্রীষ্মকাল, এখন তো গরম পড়বে, এটাও স্বাভাবিক, না হলে আম জাম কাঁঠাল এগুলো পাকবে কিভাবে। আর যাই হোক, আজকে এই ইউনিয়ন সম্পর্কে আমি কিছু কথা বলবো। এই রাস্তার যে সুন্দর একটা রাস্তা, তার মধ্যে এত সুন্দর গাছপালা দিয়ে মানে বেশ ভালোই লাগতেছে কথা বলতে। এই ইউনিয়নটার নাম হচ্ছে বেমরতা ইউনিয়ন। আমি ডান দিকে যাব, এদিকে হচ্ছে বের গজালিয়া সুইচ গেট, সামনে একটা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা সাইক্লোন শেল্টার যেটাকে বলে, সেগুলো পাবেন। ইউনিয়নে অনেক বেশি দুর্যোগ প্রবণ একটি এরিয়া। মুরগিগুলো অল্পের জন্য বাইকের নিচে পড়তেছিল। যাই হোক, এটা অনেক দুর্যোগ প্রবণ একটি এরিয়া এই বেমরতা ইউনিয়ন। বিশেষ করে এই দিকটা একদম নদীর পাশে হওয়ায় এদিকে ঝড় বৃষ্টিও বেশি হয়, প্লাস এদিকে একদম লবণাক্ততাও বেশি পানির। মেইন এখানকার ইনকাম সোর্স বলতে পারেন যে এই ক্ষেত খামার যেগুলো আছে, প্লাস চিংড়ি মাছ। এখানকার যেহেতু আমাদের দক্ষিণবঙ্গে এদিকে চিংড়ির একটা ব্যাপক প্রচলন রয়েছে, সো এদিকে মানুষ বেশিরভাগ এই চিংড়ি চাষের প্রতি বেশি ঝোঁক। আর দ্বিতীয়ত এই ইউনিয়নের কিছু কথা আপনি আপনাদেরকে শেয়ার করি। এই বেমরতা ইউনিয়ন পরিষদ গঠিত হয় 1961 সালে, অনেক আগেই, যুদ্ধের অনেক আগেই বলা যায়। এই ইউনিয়নে এখন কালের বিবর্তনে আস্তে আস্তে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলার অনেক ক্ষেত্রে কিন্তু এরা অবদান রেখে আসছে।
আগের থেকে অনেক বেশি এখানে দেখছি অনেক ডেভেলপ হয়েছে। বিশেষ করে এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা একসময় মাটির রাস্তা ছিল, এরপর ইটের রাস্তা ছিল। এখন দেখেন কত সুন্দর গ্রামের ভিতরে এত সুন্দর পিচের রাস্তা। সামনে একটা সাইক্লোন শেল্টার আছে, বেরগজালিয়া প্রাইমারি স্কুল, তার সাথেই সাইক্লোন শেল্টার। এদিকে ম্যাক্সিমাম স্কুলগুলাই স্কুল কাম সাইক্লোন শেল্টার, কারণ দেখেই বুঝতে পারছেন যে কতটা, দেখেন এখনো এই খরা মৌসুমে এই যে এই পরিমাণ পানি, তাহলে বন্যার সময় এখানে কি অবস্থা হয়। এই ইউনিয়নটা হচ্ছে bagerhat সদর থেকে আপনি যদি দড়াটানা ব্রিজ পার হওয়ার সাথে সাথেই এই ইউনিয়ন শুরু। আর এই ইউনিয়নে প্রায় 30টার মতো গ্রাম রয়েছে। এর মধ্যে মনে করেন আপনার টুকিটাকি গ্রামের নাম আমার যেমন মনে আছে কিছু, কোন্ডোলা, সুলতানপুর, তারপর বেমর্তা, হারাসম্বল, অর্জুনবহর, চিতলি, বৈটপুর, তো এরকম প্রায় 30টার মতো গ্রাম আছে এই ইউনিয়নে। আর এই ইউনিয়নের আয়তন অনেকটা প্রায় সম্ভবত 39 বর্গ মাইলের মতো, বা আপনার 99 বা 100 বর্গ কিলোমিটারের মতোই, বেশ বড়ই বলা যায়। ইউনিয়ন অন্যান্য ইউনিয়নের তুলনায় এই ইউনিয়নটা বেশ বড়ই, আর অনেক এরিয়া নিয়ে। আর ম্যাক্সিমাম এখানে অন্যান্য ইউনিয়নের তুলনায় আমি দেখছি একটু এখানে আসলে একটু নিম্ন মধ্যবিত্ত আয়ের লোকজন একটু বেশি বসবাস করে। আর এই যে অঞ্চলটাতে আছে, এই অঞ্চলটাতে ম্যাক্সিমামই আপনার দুর্যোগ প্রবণ এরিয়ার কারণে, এবং এখানকার মানুষজনের দেখবেন আপনি প্রত্যেকটা ঘরে ঘরে কম বেশি গরু, ছাগল, মহিষ এইগুলো লালন পালন করে থাকেন। এটা থেকে যে দুধ তৈরি হয় অথবা আপনার এইগুলার বিক্রি করে এরা ম্যাক্সিমাম জীবিকা নির্বাহ করে। এই যে একটা সাইক্লোন শেল্টার, এটা হচ্ছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বেরগজালিয়া। তো এটাকে আমি অতিক্রম করে যাচ্ছি। সামনে আরেকটা সাইক্লোন শেল্টার আছে যেটা আপনাদের দেখাবো একটু পরেই। আর এই আপনারা জেনে অবাক হবেন, এই ইউনিয়নে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় যে চিংড়ী গবেষণা কেন্দ্র সেটা কিন্তু এই ইউনিয়নেই অবস্থিত। আর সেখানে এই চিংড়ি চাষি যারা আছেন তাদেরকে উন্নত মানের আধুনিক প্রক্রিয়ায় কিভাবে চিংড়ি চাষ করা যায় এবং বেশি ফলন পাওয়া যায় সে সম্পর্কে এখানে ধারণা দিয়ে থাকেন তারা। আর নতুন যেটা হয়েছে, নতুন বলবো না, বেশ অনেকদিন হয়ে গেছে, সেটা হচ্ছে একদম দড়াটানা ব্রিজ থেকে নেমে ভৈরব নদীর একদম পাশেই ওইখানে merin Engineering ইন্সটিটিউট যেটা আছে ওইটা আপনারা দেখতে পাবেন। সো এটাও কিন্তু ইউনিয়নের একটা বেশ ভালো একটা প্রতিষ্ঠান বলতে পারেন। তো ওইখান থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট বের হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে জাহাজ শিল্পে অবদান রাখতেছেন। সেদিক থেকে ইউনিয়ন কিন্তু অনেক আগের থেকে অনেক আগায় গেছে। এখানে মোটামুটি যা দেখলাম, এত প্রত্যন্ত গ্রাম হওয়া সত্ত্বেও এখানে ম্যাক্সিমামই ছোট ছোট বাচ্চা কাচ্চা যেগুলো দেখতেছি সবারই ঘাড়ে ব্যাগ, তার মানে এখানে শিক্ষার হার আগের থেকে অনেক বেশি হবে। দেখেন অনেকেই সচেতন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রাস্তাগুলো কি ছিল কিছুদিন আগে, এখন কত পরিবর্তন।
এই যে রাস্তাটা, এটা হচ্ছে একটা ওয়াবদার বেড়িবাঁধের রাস্তা। কিছুদিন আগেও কিন্তু এটা মাটির রাস্তা ছিল, সামনে বোধহয় আছে এখনো। এই যে এটা হচ্ছে বেরগজালিয়া সুইচ গেট, 0 কিলোমিটার। এই হচ্ছে সেই সুইচ গেট। এই হচ্ছে একটা সাইক্লোন শেল্টার, কাপালি বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন শেল্টার। আমি কিন্তু আসছি ওই দিক দিয়ে, আর এটা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে, দুই পাশে দুটো সাইক্লোন শেল্টার। ওদিকে আর যাওয়া ঠিক হবে না, ওই কালভার্ট পর্যন্ত যেতে পারি। এটা কি <laughs> ছাগল? কাকি এদিক দিয়ে কি যাওয়া যায়? এই রাস্তা কি এরকম ভালো? আগে তো খারাপ ছিল। ও তাহলে রাস্তা ভালো করছে না? দিয়ে কি ওই মেইন রোডে উঠা যাবে? রাস্তার কাজ হয়েছে নতুন, এই জন্য ভাবি এত চওড়া রাস্তা কেন, আগে তো ছিল চিপা চুপা রাস্তা, ভাঙাচোরা। এখানে যদি কেউ ঘুরতে আসেন তাহলে দেখবেন একদম গ্রাম বাংলা কাকে বলে। যদি দেখতে চান তাহলে এদিকে আসতে পারেন, একদম অর্জুন বহর খাড়া সম্বলের এদিকে। আমার কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এই যে ছায়াঘেরা রাস্তা, এত প্রচন্ড গরমের মধ্যে আমি ফিল করতেছি না যে আজকে 40 ডিগ্রি বা 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা আমার অনুভবই হচ্ছে না। যখন বাইক থামাচ্ছি তখন একটু টের পাচ্ছি। এ কি, এ কি, এই একটা সমস্যা, সেটা হচ্ছে জায়গায় জায়গায় এইরকম দেখেন কোনো রেলিং নাই, একটা কালভার্ট, তার কোনো রেলিং নাই। এখন যাবো কোথায়, ডানে না বামে? সম্ভবত বাম দিকে হবে, কারণ এদিকে চওড়া রাস্তা দেখা যাচ্ছে। এটা একটা খাল। এই খালগুলো একসময় মনে করেন অনেক বড় ছিল, কালে কালে হয়তো এত ছোট হয়ে গেছে। এগুলা কি গাছ? এই যে সুন্দরী গাছের মতো, সুন্দরবনেও দেখছি এই ধরনের গাছ। একদিন সুন্দরবনে যেতে হবে। এই যে বজ্রপাত পড়ছে মনে হয়, ওই যে দেখেন নারকেল গাছের উপরে নারকেলের মাথা নাই, এই যে নারকেল গাছের মাথা নাই, তার মানে এখানে একটা বজ্রপাত পড়ছে শিওর। হাঁস মুরগি গরু ছাগল সব কিছু নিয়েই এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা। আচ্ছা আচ্ছা, ও ছোট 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 কালভার্ট আছে জায়গায় জায়গায়। এইগুলো একসময় সাঁকো ছিল, এইসব জায়গা দিয়ে মানুষজন আসতে খুব কষ্ট হতো। এখান থেকে ভাবি যে সদর হাসপাতাল কত দূরে, একটা যদি গর্ভবতী মহিলা বা আপনার কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কেউ ইমার্জেন্সিতে নিতে হলে তাদের কি অবস্থা হয় সেটাই ভাবতেছি। ও আচ্ছা, এই রাস্তা দিয়ে বের হওয়া যায়, বুঝতে পারছি। ক্যামেরাতে দেখবেন শুধু গরু ছাগল এইসব, আর এই যে অটো, এই অটো রিক্সাগুলো দিয়ে এখানকার মানুষ চলাফেরা করে বেশি, যাদের ব্যক্তিগত গাড়ি নাই।
এদিকে একটু রাস্তা খারাপ বেশি, এই রাস্তাগুলোর কাজ মনে হয়। মুরগি আর মুরগি, কোনটাতে বাইকের নিচে পড়ে। এই ব্রিজটা খুব সুন্দর লাগে, বেশ চওড়া আছে, দুটা কবুতর। ও, এই রাস্তা তো, রাস্তার কাজ হবে সম্ভবত, পিচ হবে, নাহলে এতটুকু ডিপ করে করার কথা না। বাবা, এই হচ্ছে দত্তকাঠি রাস্তা আছে ওইদিকে। এই রাস্তাগুলো কালে কালে সবগুলাই পিচ হয়ে যাবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন ভিউটা, আবার সে যেখান থেকে শুরু করছিলাম তার একটু পিছন দিকে। এই রাস্তা যখন একদম নতুন করে পিচ দেওয়া হবে তখন এই রাস্তায় মানে কত সুন্দর লাগবে, বিশেষ করে বিকালবেলা বেশি ভালো লাগবে। এখন তো একদম ভর দুপুর 12টা 1টার সময় এখানে আসছে, এখন তো একটু গরমের তীব্রতাও বেশি, প্লাস ক্যামেরাতে কেমন দেখাচ্ছে আমি জানি না, বাট জায়গাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই যে আমরা এখান থেকে চলে গেছিলাম খারাসম্বল বেরগজালিয়া রাস্তা, এখন আবার ব্যাক করতেছি। তো ভিউয়ার্স, এই ইউনিয়নের টুকিটাকি কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট আর কিছু ইনফরমেশন দিলাম। এখানে আরো অনেক কিছু আছে দেখার মতো, ছোটখাটো কিছু মন্দির আছে, তারপর কিছু প্রতিষ্ঠান আছে, বাট এখানে চিংড়ি গবেষণা কেন্দ্র, যেটা বাংলাদেশের ২য় চিংড়ী গবেষণা কেন্দ্র, এবং merin Engineering ইন্সটিটিউট একটা আছে। এই দুটাই মূলত এখানকার বেশ বলতে পারেন দেখার মতো দুটা প্রতিষ্ঠান, আমার কাছে খুবই ভালো লাগে। আর bagerhat যারা আসবেন ঘুরতে, তারা যদি একদম মানে পিওর গ্রাম দেখতে চান তাহলে বেরগজালিয়া, খারাসম্বল, বেমুরতার এই অংশটাতে আসতে পারেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। Be safe, be cool. আল্লাহ হাফেজ।